গতবার দুবাই টিকিট সস্তা পেয়ে এয়ার অ্যারাবিয়ার টিকিট কিনছিলাম। আল্লাহ দিলে ধরা খাইছি, আমি, আমার দোস্তরা সবাই ধরা খাইছি। যেই দামে টিকিট পাইছি ওই দামের মধ্যে ব্যাগেজ ছিল না। এত দূরের সফরে যাব, দুবাই যাব, কিছু যদি না আনি ব্যাপারটা কেমন দেখায় না? তো আবার এডিশনাল পে করছি যে 30 কেজি ব্যাগেজ লাগবে। এক একজন স্বপ্ন দেখছি ল্যাপটপ আনবো, এইটা আনবো, চকলেট আনবো, ওইটা আনবো, অনেক কিছু আনবো। দিছে দুবাই ভিসা বন্ধ করে, টিকিটের টাকা জলে। মোটামুটি 1.5 লাখের মতো সম্ভবত টিকিট ছাড়ছিল। 1.5 লাখ লোকই দুবাইয়ের ভিসার অভাবে মাঠে ধরা খাইছে। আবার অফার দিছে সামনে। যাদের আগের অভিজ্ঞতাটা মাথায় আছে তারা আশা করি একটু সাবধান হবেন। আর যাদের আগের অভিজ্ঞতাটা মাথায় নাই, নামেন আল্লাহর নাম নিয়া। যেখানে 65-70 হাজার টাকা ভাড়া, সেটা যদি আমরা 20-25 হাজারে পাই, সমস্যা কি? রিস্ক নেন। তো আমরা অলরেডি একবার ধরা খেয়ে এখন আর রিস্ক নিতে ভয় পাচ্ছি। বাকি অনেকে মার্কেটিং করতেছে, অনেকে নেয়ার জন্য উদ্গ্রীব, ফোন দিচ্ছে, এয়ার অ্যারাবিয়ার টিকিট লাগবে, এখানে ওখানে যাবে, এটা করবে সেটা করবে। তো এইবার অন্তত আর সস্তার তিন অবস্থার দিকে যাইতে চাই না। এরপর টাকা হইলেই এয়ার এরাবিয়া না, ভালো বিমানে যাব, কিন্তু এই চটকদার অফার পেয়ে আর ধরা খাইতে চাই না। আর যারা উমরার জন্য যেতে চান, বিশেষ করে রিয়াদ, দাম্মাম হয়ে ওই রুটেই দিচ্ছে, তারা ভিসাটা আগে নিশ্চিত করে নিন। সামনে রোজা, যে কোনো সময় ভিসা অফ হয়ে যাওয়ার একটা ঝুঁকি আছে, গতবার হয়েছিল। সেই অভিজ্ঞতার আলোকে বলা যায় যে আগে ভিসাটা কনফার্ম করে তারপর টিকিটটা ধরেন, আপনি সেফ জোনে থাকবেন। আরও কয়েকটা দেশের জন্য অফারগুলো দিয়েছে। আশা করি সমস্যা হওয়ার কথা না, কিন্তু বিগত সময়ে যেহেতু একটা ধরা খাইছি, তাই আর কি মনের মধ্যে মিসকল আসে যে আবার সামনে কোন ঘটনা আছে কেউ জানে। সবাই ভালো থাকবেন।